স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন সকালে রান্নাবান্না করব। আজকে সকালে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করছি। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলো তাহলে রান্নাবান্না করি, তারপরে কথা বলবো, ঠিক আছে?
এদিকে গ্যাসে মুসুরির ডালটা বসিয়ে দিয়েছি, দুধটাও গরম করে নিয়েছিলাম, কানার ভাতটাও হয়ে গেছে। আর সয়াবিন আলু তরকারি করেছি সকালে আজকে, আমাদের জন্য আলাদা নামিয়ে রেখে দিয়েছি। আর ধনেপাতা চাটনি করেছি, এদিকে আটা মাখিয়ে রেখে দিয়েছি, সকালে আজকে রুটি বানাবো। আর মুসুর ডালের মধ্যে দেখবে ধনেপাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। মুসুর ডালের মধ্যে ধনেপাতা না দিলে মনে হয় যেন ডালটা কেমন মানে খালি খালি মনে হয়, তাই না? আর সকালে রান্নাবান্না দেখো সবই শুরু করে দিয়েছি। আজকে সকালে তো রুটি বানাবো, আর ভাত টাত করবো না, ছেলে বলছে রুটি খাবে, যার জন্য আমরা তিনজন না রুটি খেয়ে নেবো। আমার ছেলে আগে তো রুটি খেতে চেত না, আর এখন স্কুলে রুটি খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, এখন বলছে রুটি খাবে, আর বলছে আমার জন্য দুটো রুটি বানাবে। তা এখন রুটি বানিয়ে নিচ্ছি। আর সয়াবিন আলু তরকারি করেছি সকালে আর দুপুরে না আজকে একসঙ্গে রান্না করে নিয়েছি, কেন জানো তো আমার শরীরটা না অতটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, নাকটা কেমন বন্ধ হয়ে গেছে, 15-20 দিন হয়ে গেছে ঠান্ডা লেগেছে। আর ওই সকাল সকাল স্নান করি, আর ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, যার জন্য জানো তো ঠান্ডা লাগা কিন্তু একদমই কমছে না। আর সকালবেলা যদি স্নান না করি তাহলে গোপালের রান্নাবান্নাই বা কী করে করবো, যার জন্য স্নান টান করে নিতে হয়। আর আজকে একটু রুটি বানাচ্ছি, মানে পরোটা বানাবো। আমার বর বলছে যদি ঘি দিয়ে বানাও তাহলে আমি খাবো, তাই ওনার জন্য একটা ঘি দিয়ে পরোটা বানাচ্ছি। আর আমার ছেলে বলছে আমি পরোটা খাবো না। আমার ছেলে জানো তো একদমই কিন্তু পরোটা খেতে চায় না, ওর পরোটা ভালো লাগে না, রুটি খায়, না ও লুচি খায় না ও পরোটা খায়, তা যা খায় ওর জন্য দুটো রুটি বানিয়ে নিয়েছে। আর আমাদের দুজনের জন্য দুটো পরোটা বানাচ্ছি। আজকে সকালে আমি চাটনি আর পরোটা খাবো, আর আমার বর সয়াবিন খাবে একটু চাটনি। আর ছেলেও বলছে যে ও চাটনি আর রুটি খেয়ে নেবে, সবজি খাবে না। আর সকালে খাবার দাবার দেখো এক মগ লস্যিও নিয়ে নিয়েছি। গোপালেরও কিন্তু সেবা টেবা হয়ে গেছে, গোপাল এখন বসে রয়েছে। আর এই বেড কভারটা জানো তো 6-7 দিন হয়ে গেছে চেঞ্জ করা হয়নি, তার জন্য ভাবলাম বেড কভারটা চেঞ্জ করে নিই। আর বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখা শুরু করেছে তারা প্লিজ এটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি স্কিপ না করে ফুল দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ঘরে দেখবে বেড কভারটা যদি টান টান থাকে আর একটু গোছানো থাকে তাহলে কিন্তু পুরো ঘরটাই কিন্তু গোছানো মনে হয়, তাই না? আর বেডের জন্যই কিন্তু আমাদের ঘরের সৌন্দর্য দেখবে অনেকটা কিন্তু সুন্দর হয়ে যায়। যার জন্য না আমি যতটা সম্ভব একটু চেষ্টা করি বেডটাকে একটু গুছিয়ে রাখার। তারপরে কি বলো তো, বাড়িতে তো ছোটো বাচ্চা কাচ্চা আছে, এই যে বেডটা আমি সুন্দর করে গুছিয়ে রাখলাম, এখন যে এর উপরে লাফালাফি করবে তখন কিন্তু আবার বেডটা এলোমেলো হয়ে যাবে। আর এখন কি করব, ঘরটা গুছিয়ে না রাখলেও তো হয় না। আর এই দেখো ঘুম থেকে উঠে বল নিয়ে খেলা শুরু করেছে। ঘুম থেকে উঠে এখনও ব্রাশ ট্রাশ কিছু করেনি, কিন্তু খেলা শুরু হয়ে গেছে। আজকে পরীক্ষা নেই, স্কুল ছুটি, যার জন্য খেলা করছে। আর সোমবারের দিন আবার পরীক্ষা আছে, ওদের ফাইনাল পরীক্ষা হচ্ছে। এখন আমার সোনা 7-এ উঠে যাবে, বড় হয়ে গেছে আমার সোনা।
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, যার জন্য কিন্তু ঘরের কাজ বাজ দেখো অনেকটা তাড়াতাড়ি কিন্তু হয়ে গেছে। আর জানো তো সকালে যদি একটু কষ্ট করে তাড়াতাড়ি ওঠা যায় তাহলে ঘরের কাজগুলো দেখবে অনেক তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়। আর আজকে ছেলের তো স্কুল ছুটি, যার জন্য অতটা কিন্তু চাপ নেই। আর সকাল দুপুরে তো একসঙ্গে রান্নাবান্না করে রেখেছি, যার জন্যে একদম কিন্তু কাজ ফ্রি। এখন ঘরটা সব গুছিয়ে নেব। আর আমি সকাল ৬টা থেকে স্টেপ বাই স্টেপ ঘরের কাজগুলো যেভাবে আমি একা হাতে কমপ্লিট করি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর রাত্রিরে যে জামা কাপড়গুলো ছিল, চাদর, সোয়েটার, সেগুলো এখন সব ভাঁজ করে রেখে দেবো। আর এগুলো যদি বেডের পরে এভাবে এলোমেলো থাকে তাহলে না একদমই কিন্তু ভালো লাগে না। আজকে যারা ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তারা প্লিজ এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো যারা এখনও করোনি। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে দিদিভাই আমাকে রোজ কমেন্ট করো, মানে যে দিদিভাইরা আমাকে কমেন্ট করো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর আমিও কিন্তু সবার ভিডিও দেখি। আর কি বলো তো, সবসময় তো সবার ভিডিওতে কমেন্ট করা হয় না, কিন্তু কমেন্ট না করলে কী হবে, ভিডিও কিন্তু সবারই দেখি আমি। আর এখন ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। আর জানো তো ঝাঁটাটা দিয়ে আমি যেটুকু হাতে পাই সেটুকু একটু ঝাড় দিয়ে রেখে দিই। আর রোজ যদি একটু ঝাঁটা দিয়ে মানে যেটুকু হাতে পাই আমরা সেটুকু ঝাড় দিয়ে রাখলে দেখবে মাকড়সার জালিও কিন্তু কম হয়। তা নাহলে দেখবে ঘরে কোথা থেকে না অনেক মাকড়সা জালি হয়ে যায়। আর ঘরের মধ্যে মাকড়সা জালি হলে দেখবে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? যার জন্য যতটা সম্ভব একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর ভিডিওটি আজকে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, তাহলে আমার ভালো লাগবে। আর আমাদের মহিলাদের দেখো রোজ কিন্তু ওই একই কাজ করতে হয়, তাই না? আর আমিও কিন্তু তাদের থেকে কোনো ব্যতিক্রম না, আমারও কিন্তু রোজ ওই একই কাজ। আর কি বলতো, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের তো রোজ একই রকম কাজ থাকে। আর এই কাজগুলো কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করে থাকি। আর এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি অনেক শর্ট ফানি ভিডিও আপলোড করে থাকি, তোমরা চাইলে ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। আর বল খেলতে খেলতে দেখো বলটাকে বেডের নিচে ঢুকিয়ে দিয়েছে, তারপর বের করছে ঝাঁটা দিয়ে। আর এদিকের কাজ বাজ কিন্তু সব গোছানো হয়ে গেছে, ঘরটা সব গোছানো, আর বাইরেটাও গুছিয়ে নিয়েছি। তারপরে একটু ঘর মোছা করবো। আর দেখো আমি বলেছি আমার বরকে একটু ভিডিও বানিয়ে দাও, আর ভিডিও দেখো চওড়া না করে একদম লম্বা বানিয়ে দিয়েছে। এখন কি করবো বলো, কাউকে দিয়ে কাজ করালে কিন্তু এরকমই হয়। তাও যেটুকু পারে বেচারা করে দিয়েছে। তারপরে না আমার নাকটা পুরো বন্ধ হয়ে গেছিলো, তা আমার বর বলছে ইঞ্জেকশান লাগাও তাহলে কিন্তু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তা আমি বলছি ঠিক আছে তাহলে লাগিয়ে দাও, এখন তাড়াতাড়ি ঠিক হতে গেলে তো লাগাতেই হবে। আর আমার হাতের শিরা জানো না একদম কিন্তু মানে পাতলা, দেখাই যায় না, যার জন্যে ওই হাতটাতে পাইনি, এখন এই হাতটাতে পেয়েছে, বলছে একদম মানে পাতলা। আর আমার না একটু ভয় ভয় করছে জানো তো, আমাকে বকছে তোমার জন্য ইঞ্জেকশানটা খারাপ হয়ে যাবে, আমি গুলিয়ে নিয়ে এসেছি।
আর ইঞ্জেকশন লাগানোর সময় না আমি ভগবানের নাম নিচ্ছিলাম। যখন ইঞ্জেকশনটা ভেতরে যায় তখন একটু ব্যথা করে, পরে কিন্তু কিছুই হয় না। আর জানো তো ওষুধের থেকে ইঞ্জেকশানে কিন্তু ঠান্ডাটা অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর দেখো হাতে রক্ত নেই, একটুও কিন্তু রক্ত বেরায়নি, দেখেছো? এত খাই কোথায় চলে যায় ভগবান জানে, একটুও রক্ত নেই। তারপরে দেখো ইঞ্জেকশান টিঞ্জেকশান লাগিয়ে একটু 5-10 মিনিট রেস্ট করে জামা কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসেছি। আর রোদ্দুরটা কিন্তু খুব সুন্দরই পড়েছে, 2-3 ঘন্টার মধ্যে কিন্তু জামা কাপড় একদম শুকিয়ে যাবে। আর আগের থেকে কিন্তু শীত আমাদের অনেক কমে গেছে, সেই জন্য মানে সোয়েটার টোয়েটার কিছুই পরিনি, খুলে দিয়েছি। আর জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যাবে, পরে আবার এসে নিয়ে যাব। আর বেড কভারটা এপাশে দিলাম, একটা দড়িতে বেশি দিলে না আবার ছিঁড়ে পড়ে যাবে। আর আমাদের এখানে জানো তো শীতকালে কিন্তু খুব শীত পড়ে, আবার গরমকালে খুব গরম পড়ে। গরমকালে এত গরম পড়ে যে জামা কাপড় ঘরের মধ্যে রেখে দিলেও শুকিয়ে যায়। আর গাছগুলো দেখো একটু গরমের জন্য কত সুন্দর পাতা চলে এসেছে নতুন নতুন, ঠান্ডায় কিন্তু একদম জমে গেছিলো। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ বাই বাই।